বাংলাদেশে প্রতি চারজনের মধ্যে একজন উচ্চ রক্তচাপে ভুগছেন। আর এই উচ্চ রক্তচাপ যদি নিয়ন্ত্রণে না রাখা হয় তাহলে হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং ধমনী ব্লকের ঝুঁকি কয়েক গুণ বেড়ে যায়। আপনি কি জানেন উচ্চ রক্তচাপ ধীরে ধীরে আপনার রক্তনালীগুলোকে শক্ত করে ফেলে, এতে করে হৃদযন্ত্র স্বাভাবিকভাবে কাজ করতে পারে না, যার ফলে হতে পারে মারাত্মক প্রাণঘাতী দুর্ঘটনা। তাই এখনই মারাত্মক ঝুঁকি থেকে নিজেকে রক্ষা করতে সেবন করুন তামারাইন্ড হানি এলিক্সার। এটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান তেঁতুল ও খাঁটি মধুর সংমিশ্রণে তৈরি ও পরীক্ষিত ফর্মুলা, যা আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সহায়তা করে এবং হৃদযন্ত্রকে সুস্থ রাখে। একাধিক গবেষণায় দেখা গেছে তেঁতুল রক্তে খারাপ কোলেস্টেরল বা এলডিএল কমায় ও ভালো কোলেস্টেরল এইচডিএল বাড়ায়, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। তাই উচ্চ রক্তচাপ ও হৃদরোগ থেকে মুক্ত থাকতে আজই তামারাইন্ড হানি এলিক্সার সেবন করুন। এমনকি আপনার পরিবারের পরিজনকে সুস্থ রাখতে তামারাইন্ড হানি এলিক্সার সেবনে উৎসাহিত করতে পারেন। মনে রাখবেন, আপনার স্বাস্থ্য আপনার সম্পদ, এর যত্ন নিন এবং আমাদের সাথেই থাকুন।